10 মিনিট সময় লেগেছে। এই রোগীর পিত্তথলিতে পাথর 3 বছর আগেই শনাক্ত হয়, কিন্তু উনি অপারেশনে ভয় পান, যে কারণে বারবার উনি হোমিওপ্যাথিক এবং কবিরাজি খেয়ে পাথর বের করানোর চেষ্টা করছিলেন এবং কিছুদিন পরপরই উনি আলট্রাসোনোগ্রাম করে জানতে চান যে ওনার পাথরগুলো চলে গেছেন কিনা। এ কারণে প্রায় 30 থেকে 35টা ওনার আলট্রাসোনোগ্রাম করা হয়েছে। কোনো একটা আলট্রাসোনোতে আসে যে পিত্তথলিতে পাথর নাই, সেটা নিয়ে উনি আমার সাথে দেখা করেন এবং বলেন যে স্যার, এবার যেহেতু পিত্তথলিতে পাথর নাই তাহলে কি আর অপারেশন না করলেও হবে? বাট ওনার উপসর্গ কিন্তু আছে। তারপরে আমি দেখে বললাম যে দেখেন, পাথর অবশ্যই আছে, হয়তো কোনো একটা কারণে ওনার পাথরগুলো দেখা যায়নি। যাই হোক, আজকে আমি পিত্তথলিটি laparoscopy র মাধ্যমে করলাম। আমরা একটু দেখি যে ওনার পিত্তথলির ভিতরে কি ছিল। আমি যেটি এইমাত্র laparoscopy র মাধ্যমে বের করে নিয়ে আসলাম। আমরা একটু ওনার পিত্তথলিটা কাটলাম, দেখেন যে ওনার পিত্তথলি থেকে কি বের হইতেছে। এরপরেও এই রোগী পাথর নিয়ে ছিল এবং তার ব্যথা ছিল, কিন্তু উনি অপারেশন ভয় পান, অথচ এই অপারেশনটা আমার মাত্র 10 মিনিট সময় লেগেছে।